প্যারাগুয়ে দক্ষিণ আমেরিকার একটি স্থলবেষ্টিত দেশ। তার রাজধানী আসানসিয়ন। প্যারাগুয়ের অফিসিয়াল ভাষা হচ্ছে স্প্যানিশ। এখানে অধিকাংশ মানুষ তারা খ্রিস্ট ধর্মে দীক্ষিত। প্যারাগুয়ের মোট আয়তন 4,06,752 বর্গ কিলোমিটার বেষ্টিত এই প্যারাগুয়ে দক্ষিণ আমেরিকার। এখানে প্রায় 65 লক্ষ লোকের বসবাস রয়েছে প্যারাগুয়েতে। গুরানি হচ্ছে এই প্যারাগুয়ের মুদ্রার নাম এবং ইউনিটারি প্রেসিডেন্সিয়াল রিপাবলিক এখানকার রাষ্ট্রীয় ভাষা, রাষ্ট্রীয় কাঠামোর নাম হচ্ছে। উপনিবেশিক শাসন সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, খুব একটা শর্টকাট তথ্য, তা হচ্ছে স্পেন 1516 খ্রিস্টাব্দে তারা এই প্যারাগুয়েতে আসে। প্যারাগুয়েতে এসে তারা কয়েক শতাব্দী শাসন করে। অবশেষে প্যারাগুয়ে বাসী 14ই মে 1811 খ্রিস্টাব্দে তারা স্বাধীনতা লাভ করে। প্যারাগুয়ে তারা ফুটবলে অনেক ভালো খেলে। প্যারাগুয়ে তারা ফুটবলের জন্য সমধিক পরিচিত দক্ষিণ আমেরিকার দেশ এই প্যারাগুয়ে, স্থলবেষ্টিত দেশ। এই ছিল আমার কাছে খুব একটা শর্ট সামারি প্যারাগুয়ের। ধন্যবাদ।